এসএসসি জিডির যে রেজাল্ট গতকালকে প্রকাশ হয়েছে এটা আমরা প্রত্যেকেই অবগত। তো সেই রেজাল্ট সম্বন্ধে বা রেজাল্ট সম্পর্কে দু এক কথা বলবো এবং যে সমস্ত স্টুডেন্ট যারা এক নম্বর বা দুই নম্বর বা তিন থেকে চার নম্বরের জন্য বাদ গিয়েছো বর্তমানে এখন তাদের আগামী এসএসসির জন্য করণীয় কী, তাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি কী হওয়া উচিত, যে এখন মাত্র হাতে আমাদের এক মাস থেকে দেড় মাস টাইম, এই পঞ্চাশ দিনের মধ্যে তুমি নিজেকে কীভাবে প্রিপেয়ার করতে পারবে আগামী এসএসসি জিডির জন্য, তুমি কীভাবে একজন পরীক্ষার্থী হয়ে উঠবে যেন নিশ্চিত সাফল্য পাও, সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। এবং সেই সাথে আমাদের যে দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া, বিগত অনেক ভিডিও তোমরা দেখেছো যে এতগুলো পাশ করেছে এতগুলো পাশ করেছে, তো ফাইনালি আমাদের সিলেকশন কতজন পেয়েছে সমস্ত বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। দেখো, প্রথমত আমাদের বলা বিষয় সেটা হচ্ছে কাট অফ। কাট অফটা আমাদের আনএক্সপেক্টেড, যেটা আমাদের কেউ এক্সপেক্ট করেনি সেই কাট অফ কিন্তু আমাদের এসেছে, যেটা হচ্ছে আমাদের একশো ছয়, একশো তিন, একশো পাঁচ, এই যে সবাই জানো কাট অফ সম্বন্ধে, যদিও সেটা আমি যাচ্ছি না বলতে। তো এই কাট অফটা সবার কিন্তু প্রত্যাশার বাইরে চলে গেছে। তারপরেও দেখো তোমাদেরকে কিন্তু এই মাঠ ছেড়ে পালিয়ে গেলে হবে না, কারণ বর্তমান এসএসসির জিডির যে প্রিপারেশন চলছে এখন, সেই প্রিপারেশনটা তোমাকে আবার নতুনভাবে শক্ত হাতে মজবুত করে তোমাকে ধরতে হবে, তবেই তুমি আগামী দিনে একজন চাকরি প্রার্থী হয়ে উঠবে এবং তুমি ফাইনালি চাকরি আগামী দু হাজার পঁচিশে কিন্তু আবার এই ডিসেম্বরে তুমি চাকরি ছিনিয়ে নেবে। এবার তুমি যদি ডিমোটিভেশন বা ডিমোটিভেট হয়ে যদি তুমি হাল ছেড়ে মাঠ ছেড়ে পালিয়ে যাও, তাহলে কিন্তু তুমি আগামীতে চাকরি কিন্তু তুমি পাবে না। তাই চাকরি পাওয়ার জন্যে সঠিক একটি দিশা এবং সঠিক একটি গাইডের প্রয়োজন, আর সেই গাইডের জন্যে আমি এই দেশপ্রেম কোচিং সেন্টার তোমাদের জন্য একটি স্পেশাল অফারের ব্যবস্থা করেছে, যেটা হচ্ছে অনেক ফ্যামিলিতে অনেক গার্জেন এখন যারা একশো নাম্বার পেয়ে বাদ গিয়েছো তাদেরকে কিন্তু যদি বলা হয় যে কোনো একটা একাডেমিতে তুমি যাবে, তোমার টাকার দরকার, ভর্তির টাকা দরকার, তখন কিন্তু তোমার বাড়িতে সেই টাকাটা কখনোই দিতে চাইবে না। তাই আমরা তোমাদের জন্য স্পেশালভাবে আমরা কয়েকটা সুযোগ সুবিধা শুধুমাত্র যে সমস্ত স্টুডেন্ট এবার এসএসসিতে বাদ গিয়েছে তাদের জন্য নিয়ে এসেছি। তার প্রথম সুবিধা হচ্ছে আমাদের যারা একশো প্লাস নম্বর পেয়ে, অতএব একশো প্লাস নম্বর পেয়ে সে জেনারেল, এসটি, এসসি, ওবিসি যাই হোক না কেন, যদি একশো প্লাস নম্বর পেয়ে এবার এসএসসি জিডিতে বাদ যেয়ে থাকে, তার জন্যে দেশপ্রেম কোচিং সেন্টারে সম্পূর্ণ ফ্রিতে পরিষেবা দেওয়া হবে, একটি টাকাও নেওয়া হবে না। তুমি আসবে, প্রিপারেশন নেবে, ব্যাস, তোমাকে একটা টাকাও দিতে হবে না। এর বিনিময়ে এই ফ্রিতে তুমি কিন্তু তোমার নোট, মেটেরিয়ালস, তিনবার খাবার দাবার, আবাসিকের সুব্যবস্থা এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক নোট তোমাকে একদম ফ্রিতে প্রোভাইড করা হবে। তার জন্য কিন্তু তোমাকে একটা টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না এই দেশপ্রেম কোচিং সেন্টারকে। তাহলে একশো প্লাস নম্বর যারা পেয়েছো তাদের জন্য একদম ফ্রি পরিষেবা। আজকের এই ভিডিও দেখার পর থেকে তুমি ইমিডিয়েট আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে, আমাদের ডেসক্রিপশনে আমাদের ডিটেলস দেওয়া আছে।
দুই নম্বর অফার হচ্ছে যারা নব্বই প্লাস নম্বর পেয়েছো, সে এসসি, এসটি, ওবিসি, জেনারেল যে কাস্ট হোক না কেন, যারা নব্বই প্লাস নম্বর পেয়ে বাদ গিয়েছো তাদেরকে মাত্র দু হাজার টাকার বিনিময়ে কিন্তু আমাদের এখানে ভর্তি নেওয়া হবে। বর্তমানে আমাদের সেন্টারের ভর্তি ফি পঁচিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে তোমাকে কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকায় কনসিডার করে মাত্র দু হাজার টাকার বিনিময়ে তুমি ভর্তি হতে পারবে যদি তুমি নব্বই প্লাস নম্বর পেয়ে এবার এসএসসিতে বাদ যাওয়া ক্যান্ডিডেট হও। তিন নম্বর, যারা আশি প্লাস, অনেক স্টুডেন্ট আছে যারা আশি প্লাস নম্বর পেয়েও কিন্তু এবার বাদ গিয়েছে, তাদেরও কিন্তু একটা আশা ছিল চাকরি পাওয়ার, তাদের জন্য আমরা চিন্তাভাবনা করেছি যারা আশি প্লাস নম্বর পেয়েছো তারা মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে সম্পূর্ণ আবাসিক পরিষেবা ফ্রিতে পেয়ে যাবে, আর কোনো টাকা দিতে হবে না। তোমরা প্রত্যেকেই অবগত আছো যে আমাদের সেন্টারে পঁচিশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে একবার ভর্তি হতে হয়। একবার ভর্তি হওয়ার পর আর কখনো কোনো টাকা লাগে না যতদিন তুমি চাকরি না পাবে। চাকরি পাওয়ার পরে একটা অনুদান স্বরূপ সামান্য একটা টাকা আমাদেরকে পে করতে হয়, যদি তুমি চাকরি পাও তবে এই টাকাটা লাগে, আর চাকরি না পেলে কিন্তু কোনো টাকা লাগবে না। তাহলে সেই পঁচিশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে পুরো সম্পূর্ণটা ডিসকাউন্ট হওয়ার পরে মাত্র একশো প্লাস নম্বর যাদের তাদের সম্পূর্ণ ফ্রি, যারা নব্বই প্লাস নম্বর তাদের মাত্র দু হাজার টাকা এবং যারা আশি প্লাস নম্বর তাদের মাত্র পাঁচ হাজার টাকা। এই টাকার বিনিময়ে এই ফ্রি পরিষেবাটা নিতে চাইলে আজকেই ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে গেলে হবে না, কারণ আমাদের সামনে এখনও অনেক ময়দান, অনেক যুদ্ধর জায়গা আমাদের বাকি আছে, সেই জায়গাটা আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। এর জন্য দরকার একটি সঠিক গাইড এবং তোমার সঠিক পরিশ্রম। আর সেই পরিশ্রম করার জায়গা আমি তৈরি করেছি আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া। তাই তুমি তোমার জায়গাটাকে যুদ্ধ করার ময়দান হিসেবে তুমি ব্যবহার করে আজকেই চলে এসো ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। এবার হচ্ছে আমাদের গেল ইডাব্লিউএস। যে সমস্ত ইডাব্লিউএস প্রার্থী তারা প্রত্যেকেই চাকরি পেয়ে গেছো, যারা পরীক্ষার্থী ছিলে বা তারা মেডিকেলে ফিট হয়েছো, যারা চাকরি পাওনি বা যারা নতুন ইডাব্লিউএস আছে তোমাদের জন্য স্পেশাল অফার, তোমাদের জন্য একদম সম্পূর্ণ ফ্রি। একশো প্লাস নম্বর পেলে যেভাবে একদম ফ্রি পরিষেবা তুমি দেশপ্রেম কোচিং সেন্টারে ভর্তি হতে পারবে, ঠিক ইডাব্লিউএস পরীক্ষার্থীরাও কিন্তু একদম ফ্রিতে শুধুমাত্র ইডাব্লিউএস কার্ড শো করতে পারলেই তোমার দেশপ্রেম কোচিং সেন্টারের পঁচিশ হাজার পাঁচশো টাকার ভর্তি ফিটা একদম ফ্রি অফ কস্ট, একটি টাকাও তোমাকে দিতে হবে না, শুধু তুমি ভর্তি হবে, প্রিপারেশন নেবে। আমাদের চলে গেলো এবার ডব্লিউপি কেপি। ডব্লিউপি কেপির জন্য আমাদের স্পেশাল অফার, আজকে আমাদের যেহেতু সবার অফার আমরা দিচ্ছি তো তোমাদেরকেও দিচ্ছি। ডব্লিউপি কেপি এবং এসএসসি জিডি যারা পরীক্ষার্থী, নতুন পরীক্ষার্থী বা আগামীতে পরীক্ষা দেবে ভাবছো, আমি উপরিউক্ত যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো বললাম তার বাইরের তোমাদের জন্য কিন্তু আমরা স্পেশাল অফার নিয়ে আসলাম আজকের এই ভিডিওর পর থেকে। যারা আমাদের এখন বর্তমান ভর্তি হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, এখানে দশ হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অর্থাৎ পনেরো হাজার টাকার বিনিময়ে তুমি ভর্তি হতে পারবে আজকে থেকে জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত। আজকে ডিসেম্বরের চোদ্দো তারিখ, এই চোদ্দো থেকে জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত সেন্টারের সমস্ত ভর্তি ফির পরে কিন্তু স্পেশাল অফার আমাদের থাকলো।
সেটা হচ্ছে ডব্লিউপি, কেপি এবং এসএসসি জিডি নতুন পরীক্ষার্থীর জন্য মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা বাদ থেকে আমাদের হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হলো। এবার আসি আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের চাকরি কতগুলো হলো। দেখো তোমরা সকলেই জানো যে চাকরি কতটা হওয়ার দরকার ছিল, কার কতটা এক্সপেকটেশন ছিল যে চাকরি কতগুলো পাবে, যার যা আশা ছিল বা যার যে টার্গেট ছিল সেই টার্গেট কিন্তু আমি মনে করি কোনো কোনো স্টুডেন্ট এবং স্টুডেন্টের গার্জেন অথবা কোনো একাডেমি কোনো কেউ কিন্তু সাকসেস হতে পারেনি এবার, কারণ যেই পরিমাণে কাট অফটা গেছে সেই অনুযায়ী কিন্তু তার রেজাল্ট ভালো হওয়ার কথা নয়। আমাদের এখানে তোমরা সকলেই জানো এখানে মিথ্যার কোনো প্রশ্রয় আমরা নিই না, তাই আমাদের সঠিক যেটা সেটা আমরা বলবো। আমাদের অ্যাকচুয়ালি আমাদের ষাট প্লাস স্টুডেন্ট আমাদের পাশ করেছিল এসএসসি জিডি দু হাজার চব্বিশে, সেখান থেকে আমাদের একশো প্লাস নম্বর পাওয়া পরীক্ষার্থী ছিল পঁচিশ থেকে সাতাশ জন, একশো প্লাস নম্বর পাওয়া স্টুডেন্ট। তো হয়তো অনেকজন এই ভিডিওর মাধ্যমে বলছি বলে হয়তো ভাবতে পারে যে এটা ফেক বা বানোয়াটি কোনো কথা, কিন্তু আমাদের এখানে কোনো ফেক বা বানোয়াটি কোনো কথা কিন্তু আমরা ইউটিউব অথবা সামনাসামনি আমরা কখনোই বলি না। তো এই ষাটটি স্টুডেন্টের মধ্যে আমাদের কিন্তু একশো প্লাস স্টুডেন্ট যতগুলো ছিল তাদের মধ্যে দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট তারা মেডিকেলে ফেল করেছে, অনেক স্টুডেন্ট কিছু স্টুডেন্ট তারা হাইটে ফেল করেছে, রানে রানে দশ থেকে বারো জন স্টুডেন্ট যারা খুব ভালো নম্বর পেয়েছিল তারা কিন্তু রানে বাদ গিয়েছে। সমস্ত বাদশাহ দিয়ে আমাদের কিন্তু ফাইনালি আমাদের মেডিকেলে ফিট হয়েছিল একুশ জন পরীক্ষার্থী। তাহলে ষাটটা থেকে একুশ জন পরীক্ষার্থীর মধ্যে এবার বিষয় হচ্ছে ফাইনাল চাকরি কতগুলো পেলো। এই একুশ জন পরীক্ষার্থীর মধ্যে আমরা যেটা ভেবেছিলাম যে আমাদের চাকরি হয়তো বারো থেকে চোদ্দোটা চাকরি হয়তো হবে, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের চাকরি হচ্ছে মাত্র সাতজনের। যেখানে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার কোনো মিথ্যা প্রশ্রয় কখনো নেয়নি, আজকেও নেবে না। তাই তোমাদেরকে সঠিকটা আমরা জানিয়ে দিলাম। আমাদের কেপিতে চাকরি হয়েছিল নয় জনের, কিন্তু আমাদের এই ডব্লিউবিপি কেপি তো দূরের কথা, এসএসসি জিডিতে এসে চাকরি হলো মাত্র সাতজন। সাতজন চাকরি হওয়ার পেছনে কারণ আমরা অনেকটা অ্যানালাইজ করেছি, আমরা দেখেছি যে আমাদের কেপিতে চাকরি হচ্ছে নজন, অথচ এই এসএসসি জিডিতে চাকরি হচ্ছে সাতজন। তার পড়াশোনার ঘাটতি কোথায় বা আমাদের প্রিপেয়ারে কী ঘাটতি আছে সেইটা আমরা বিগত রাত থেকে আমরা অ্যানালাইজ করেছি। নতুনভাবে নতুন স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা আবার নতুনভাবে নিজেকে সাজিয়ে গুজিয়ে আবার আমরা আগামী সোমবার থেকে আমাদের প্রিপারেশন শুরু করব। তাই যারা মনে করছো এবার এসএসসি জিডি ডব্লিউপি কেপি সবার জন্যই কিন্তু আমাদের স্পেশালভাবে মক এবং স্পেশালভাবে ক্লাস, স্পেশালভাবে নোট সব কিছু দেওয়া হয়। তাই আমি বিগত যে কথাগুলো বলেছি, আমার যে অফারগুলো বা যে টাকা পয়সার ছাড়গুলো, সেগুলো তুমি ভালো করে একবার দেখে নাও। তারপরে অতি সত্বর এক মুহূর্ত বিলম্ব না করে আজকেই তুমি যোগাযোগ করো এবং দেশপ্রেম কোচিং সেন্টারের একজন পরীক্ষার্থী হয়ে ওঠো, কারণ এখানে তুমি প্রিপারেশন নিতে পারলে তবেই তোমার জীবনে সাকসেস বা তুমি সঠিকভাবে পৌঁছতে পারবে, যদি তুমি সঠিক নিজেকে সঠিকভাবে কঠোর পরিশ্রম করতে পারো। দেশপ্রেম কোচিং সেন্টার আসা মানে চাকরি নয়, এর জন্য দরকার তোমার কঠোর পরিশ্রম। আমরা শুধু তোমাকে গাইড দেবো।
তাই সঠিকভাবে গাইড নেওয়ার জন্যে এবং সঠিকভাবে প্রিপারেশন নেওয়ার জন্যে তোমাকে কিন্তু দেশপ্রেম কোচিং সেন্টার শুধু নয়, পশ্চিমবাংলায় অসংখ্য একাডেমি আছে, যে কোনো একাডেমিতে তুমি যেতে পারো। এবার তোমাকে দেখতে হবে যে কোথায় পড়াশোনা ভালো হয়। দেখো ভালো যে ভালো খেলে, অনেক আমরা দেখেছি যে ফুটবল খেলায় দেখা যাচ্ছে একটা টিম ভালো খেলে আর একটা টিম অথচ উইনার কিন্তু অন্য টিম হয়। তাই আমাদের চাকরি সাতজন হয়েছে, অনেকজন হয়তো কমেন্ট করতে পারে যে এত বড় কোচিং সাতজন চাকরি পেয়েছে। দেখো বাস্তবতা মেনে নিতে হবে, আর যেটা বাস্তব সেটা আমরা তুলে ধরেছি তোমাদের সামনে। তোমরা কমেন্ট করার আগে একবার ভেবে নেবে যে এত বড় কোচিং সাতখানা চাকরি পেয়েছে, এটা কোনো বড় বিষয় নয়। এখানে প্রিপারেশনটা কেমন দেওয়া হয়, যে চাকরি পেলেই স্টুডেন্ট ভালো আর চাকরি না পেলে স্টুডেন্ট ভালো না, এটা কিন্তু ভাববে না। অনেক স্টুডেন্ট আছে যারা পঁয়তাল্লিশ পঞ্চাশ নাম্বার পেয়ে কিন্তু আগে চাকরি পেয়েছে, কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা একশো চার পেয়েও চাকরি তারা বাদ গিয়েছে। তাহলে এই নয় যে একশো চার পাঁচ স্টুডেন্টটা কমা, তাহলে এই জন্য এই নয় যে সে যে পঁয়তাল্লিশ পেয়েছে সে কিন্তু পরীক্ষার্থী হিসেবে ভালো। তাই ওই ভালো মন্দ তুমি নম্বর দেখে বা পরীক্ষার চাকরি দেখে বিচার করলে হবে না, সঠিক বিচার করতে হবে তাদের এখানকার প্রিপারেশন, সেখানকার সিস্টেম টোটালটার উপরে নির্ভর করবে। তা আমরা বিশেষ ভিডিও আর লম্বা করা গেল না। ইউটিউব ফেসবুকে তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং আমরা যে নিয়মিত মক টেস্ট নিয়ে থাকি S S C G D, K P, W P, সেইগুলো অবশ্যই আমাদের ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে তুমি জয়েনিং করে নিয়মিত পরীক্ষা দেবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের এই যে কথাগুলো বললাম তুমি অ্যানালাইজ করবে, অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করবে।